আসসালামু আলাইকুম, সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি ক্রাইম টিভিতে। আজকে সিটিজি ক্রাইম টিভির স্টুডিওতে উপস্থিত আছে chairman CTG crime TV Mohammad Asgar Ali Manik sir. আসসালামু আলাইকুম স্যার, স্বাগতম আপনাকে। স্যার, জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ।
সুদীর্ঘ সময় পর আপনাকে এভাবে আমাদের মাঝে পেয়ে আমাদের অনেক ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
স্যার, প্রথমেই জানতে চাই যে আপনার সিটিজি ক্রাইম টিভি বহুদিন ধরে অনুমোদিত একটি চ্যানেল, এটি বহু আগের অনুমোদিত চ্যানেল। এতদিন ধরে এটির ধারাবাহিক কার্যক্রম চলে আসছে, তবে আমরা অনুমোদনের ছোঁয়া চ্যানেলের কোনো কার্যক্রমে এখন পর্যন্ত দেখতে পাই নাই। কেন?
আসলে আমাদের এটা তো IP channel, CTG crime TV 141452 2017-তে লিমিটেড প্রতিষ্ঠান হয় এবং আমরা আসলে অনুমোদন পাওয়ার পরেও লিমিটেড লাইসেন্স থাকা সত্ত্বেও আমরা অনেক কিছুর কারণে একটু মামলা হামলার শিকার হয়েছি অনেক এই চ্যানেলের কারণে, এবং আওয়ামী লীগের আমলে অনেক মামলার শিকার এই সিটিজি ক্রাইম টিভির পরিবার। তার কারণে আজকে এই চ্যানেল স্যাটেলাইট না দেওয়ার একটাই কারণ হচ্ছে মামলা হামলার শিকার হওয়ার কারণে। এবং একটা স্যাটেলাইট চ্যানেলে কোটি কোটি টাকার প্রয়োজন হয়, সেখানে আমরা মানবিকভাবে, আর্থিকভাবে সব দিকে সংবাদকর্মী এবং উপস্থাপিকা, এডিটর সব কিছু দিয়ে আমরা মানসিক প্রস্তুতি নিলেও প্রতিষ্ঠানের দিকে সব দিকে আমরা এগিয়ে গেলেও কিন্তু আমরা মামলা হামলার শিকারের কারণে আমরা এগিয়ে যেতে পারিনি। এদের জন্য আমরা দর্শকবৃন্দ, আমাদের সিটিজি ক্রাইম টিভিতে লক্ষ লক্ষ দর্শক, আমাদের পেজে ঘুরলে আপনি বুঝতে পারবেন। এখন তার কারণে আমরা দর্শকবৃন্দ যারা আছেন তাদের আন্তরিকভাবে তাদের প্রতি দুঃখিত। অতি শীঘ্রই ইনশাআল্লাহ আমরা সম্প্রচারে যাব, এই আশা রাখতে পারি।
ভবিষ্যতে কি স্যাটেলাইটে আপনাদেরকে দেখা যাবে কিনা এই বিষয়ে?
ইনশাআল্লাহ আমাদেরকে স্যাটেলাইটও দেখতে পারবেন। এই চ্যানেল আজকের চ্যানেল না, এই চ্যানেল 25 বছরের চ্যানেল। বাংলাদেশে ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক চ্যানেল বলেন, আইপি চ্যানেল বলেন, এই প্রথম প্রতিষ্ঠাতা হয়েছিল এই সিটিজি ক্রাইম টিভি। কেউ বলতে পারবে না আমার এই CTG crime TV, CTG crime নিউজের আগে কোনো প্রতিষ্ঠান চালু হয়েছে এরকম কেউ আমার সামনে না, সারা বাংলাদেশে কেউ চ্যালেঞ্জ করলাম বলতে। কিন্তু আমরা এত দূর এগিয়ে না যাওয়ার কারণ হচ্ছে আমরা আসলে মামলা হামলার শিকার। এই প্রতিষ্ঠান অনেক পুরাতন প্রতিষ্ঠান এবং এই সাইবারের মামলার কারণে এই চ্যানেল এগিয়ে যেতে পারে। ইনশাল্লাহ এখন এগিয়ে যাওয়ার সময়, এখন আমরা এগিয়ে যাব, আপনারা দোয়া করবেন।
চ্যানেল প্রসঙ্গে বলি, সিটিজি ক্রাইম, ক্রাইম নাম নিয়ে কোনো রিলেটেড চ্যানেল এখন পর্যন্ত স্যাটেলাইটে বলেন, অনলাইনে খুব কম দেখা যায়। আপনার কেন মনে হলো যে কি আমি ক্রাইম সংশ্লিষ্ট একটা চ্যানেল রাখবো, বা এই নামটা কিভাবে আসলো, বা এত সাহস কিভাবে রাখলেন?
আসলে আমি যখন সিটিজি ক্রাইম নিউজ অনলাইনটা প্রতিষ্ঠাতা করি, চট্টগ্রামে না সারা বাংলাদেশে আমার একটা ক্রাইম ইনভেস্টিগেশন টিম ছিল। দৈনিক 4 থেকে 5টা নিউজ হতো আমার এই আইপি চ্যানেলে। এই ক্রাইম নিউজের কারণে আজকে মামলা হামলার শিকার হয়েছে আমার পরিবারবৃন্দ, সাংবাদিক ভাইরা সবাই। এই ক্রাইম নিউজগুলো করার কারণ হচ্ছে, যেখানে অপরাধ, যেখানে অন্যায়, সেগুলো জনগণকে তুলে ধরতে আমার খুব ভালো লাগে। ছোটবেলা থেকে অপরাধীদেরকে অপরাধী বলতে আমার খুব ভালো লাগে। আমি কিন্তু মামলা হামলার দিকে কখনো তাকাই নাই। অন্যায়কে অন্যায় বলেছি, ন্যায়কে ন্যায় বলেছি, সাদাকে সাদা বলেছি, কালোকে কালো বলেছি। তার জন্য আজকে এই চ্যানেল, এই প্রতিষ্ঠানের, এই পরিবারের লোকবৃন্দ, জনগণ আজকে আমাদের পক্ষে থাকলেও কিছু কুচক্রী মহল আমাদের বিরুদ্ধে কাজ করে এই মামলাগুলো করেছে।
আচ্ছা, আপনি সাংবাদিকদের ব্যাপারে বলছিলেন, বিভিন্ন আন্দোলন বা বিভিন্ন কর্মসূচি যখন দেশে শুরু হয়, সাংবাদিক নির্যাতনের সংখ্যাও বেড়ে যায়। খুব কম চ্যানেল আছে, খুব কম প্রতিষ্ঠান আছে যারা এগুলো নিয়ে পদক্ষেপ গ্রহণ করে। সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে আপনার আন্ডারে যে জার্নালিস্টরা আছে, আপনার কি পদক্ষেপ?
আমার অনেক সাংবাদিক, চট্টগ্রামে দুইজন সাংবাদিক আহত হয়েছিল, ঢাকার মধ্যে 6 থেকে 7 জন সাংবাদিক আহত হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে তারা দেখেছে আমাদের CTG crime news, CTG crime টিভির পরিবার কত পরিমাণ কষ্ট, লাঞ্ছিত, নির্যাতিত এবং রাস্তায় অনেক আহত নিহত হওয়ার ঘটনায় নিউজ করতে গিয়ে হামলার শিকার হয়েছে। এখনো তিনজন ঢাকা মেডিকেলে আছে। তো এই পর্যন্ত সিটিজি ক্রাইম টিভির সাংবাদিকরা সাহসিকতা নিয়ে কাজ করেছে বিধায় আজকে মামলা হামলার শিকার হয়েছে। সেই কথা আপনাকে প্রথমে আমি বলেছি। তো এই অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি। নতুনভাবে 2024 সালে যে স্বাধীন বাংলাদেশ ঘোষণা করেছে, সেই স্বাধীনের পক্ষে আমি একজন 2024 সালে মুক্তিযোদ্ধা হিসেবে আমি অন্তর্ভুক্ত ছিলাম, আমিও যুদ্ধতে তাদের সাথে ছিলাম। তার কারণে আমাদের যারা সাংবাদিকবৃন্দ ক্ষতি হয়েছে, রক্তাক্ত হয়েছে, আহত হয়েছে, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় তথ্য উপদেষ্টা আমাদের নাহিদ সাহেব, আইন উপদেষ্টা আমাদের আসিফ ইকবাল স্যার, যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে, আমাদের সাংবাদিকদেরকে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি।
আপনার সাংবাদিকদের জন্য বিশেষ সুবিধাগুলো আমাকে একটু জানাবেন।
আমাদের সাংবাদিক ভাইরা যারা আমার কাছে কাজ করছিল দীর্ঘ বছর থেকে আমাদের অফিসে, সবার বেতন কিন্তু আমি মাসে মাসে দিয়েছি। এমন কেউ বলতে পারবে না আমি মাসে কোনো স্টাফের বেতন দিই নাই। অনেক প্রতিষ্ঠান আছে বেতন দেয়ও না, বিজ্ঞাপন দেখে 50% দেয়, কমিশন দেয়, কিন্তু আমরা আমাদের সাংবাদিকদেরকে বেতন ভাতা, যা সুযোগ সুবিধা সব কিছু দিয়ে এই পর্যন্ত আমাদের প্রতিষ্ঠানে ঠিকই আছে, সাংবাদিকেরও এখন আছে।
স্বাগতম সিটিজি ক্রাইম টিভিতে। আমরা দিনরাত 24 ঘন্টা যে কোনো খবরের সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সেবায় আমরা ন্যায় ও সত্যের পথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Welcome to our CTG Crime TV. We are at your service 24 hours a day with the latest news of any news. We are on the path of justice and truth. Thank you for staying with us.